আমার দলের কইছি যে যদি আপনারা হেলাল আহমেদ খানকে টিকিট দেন না, তাইলে আমি আমার আশিস নাথ আমার দাদারে ভোট দিব। ওপেন হয়ে গেছে, ওপেন। আমি কোনো চুরি করছি না, কোনো বেইমানি করছি না, কোনো গাদ্দারি করছি না। কিন্তু যখন মমতাজ বেগম যখন ভোট থেকে হারছে, বাইরে যা কইছে যে দুই নম্বর জেলায় মোস্তাক আহমেদ মোস্তাক আহমেদ রে তার কাছে সততা আছে, হে তার বোর্ডে যে নির্দেশ দিছে যে আশিস দারে ভোট দিত কইয়া দিছে। আমার কাছে কোনো লেনদেন যদি কোনো বেড়ায় হইতে পারে, যে যা শাস্তি আপনারা দিবা তা শাস্তি আমি লইতে রাজি আছি। আমার কাছে এটা কোনো কিছু হয়েছে না। আমার যাই হোক, এখন কই মেন মুদ্রা কথা, কেনে দাদারে ভোট দিলাম? দাদারে ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে পরের দিনও আমি আমার কালীগঞ্জের সমস্যা দাদারে তুলে ধরছি। তাই না আমাদের কইছেন চলো সিএমের কাছে যেতাম। আমি কই দাদা আমি তো কংগ্রেসি মানুষ, আর আপনার লগে হট করে সিএমের কাছে যাইতাম কি আমার মানুষের দাদা কিতা কইবা? কইছেন দূর বেটা, তুই সিএমের কাছে যাইতে, সিএম তো সবর সিএম, এ তো কোনো দলের দলের প্রেসিডেন্ট তো লইয়া যাইয়েন না। কই দাদা চলো। তখন দাদা আমার কাছে আমাদের সিএমের কাছে লইয়া গেছেন, এক ঘন্টা আমরা আমরা সিএম সিএম তাহলে সময় দিছেন, তাই বিস্তারিত তুলিয়ে ধরবা কি বলে। আমার দলের কইছি যে যদি আপনারা হেলাল আহমেদ খানকে টিকিট দেন না, তাইলে আমি আমার আশিস নাথ আমার দাদারে ভোট দিব। ওপেন হয়ে গেছে, ওপেন। আমি কোনো চুরি করছি না, কোনো বেইমানি করছি না, কোনো গাদ্দারি করছি না। কিন্তু যখন মমতাজ বেগম যখন ভোট থেকে হারছে, বাইরে যা কইছে যে দুই নম্বর জেলায় মোস্তাক আহমেদ মোস্তাক আহমেদ রে তার কাছে সততা আছে, হে তার বোর্ডে যে নির্দেশ দিছে যে আশিস দারে ভোট দিত কইয়া দিছে। আমার কাছে কোনো লেনদেন যদি কোনো বেড়ায় হইতে পারে, যে যা শাস্তি আপনারা দিবা তা শাস্তি আমি লইতে রাজি আছি। আমার কাছে এটা কোনো কিছু হয়েছে না। আমার যাই হোক, এখন কই মেন মুদ্রা কথা, কেনে দাদারে ভোট দিলাম? দাদারে ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে পরের দিনও আমি আমার কালীগঞ্জের সমস্যা দাদারে তুলে ধরছি। তাই না আমাদের কইছেন চলো সিএমের কাছে যেতাম। আমি কই দাদা আমি তো কংগ্রেসি মানুষ, আর আপনার লগে হট করে সিএমের কাছে যাইতাম কি আমার মানুষের দাদা কিতা কইবা? কইছেন দূর বেটা, তুই সিএমের কাছে যাইতে, সিএম তো সবর সিএম, এ তো কোনো দলের দলের প্রেসিডেন্ট তো লইয়া যাইয়েন না। কই দাদা চলো। তখন দাদা আমার কাছে আমাদের সিএমের কাছে লইয়া গেছেন, এক ঘন্টা আমরা আমরা সিএম সিএম তাহলে সময় দিছেন, তাই বিস্তারিত তুলিয়ে ধরবা কি বলে।